এটা হলো আপনার ডিজে চুলা। air fryer যে কি জিনিস, বাতাসে যে কিভাবে রান্না হয়। আজকে আপনাদের মিয়াকো ব্র্যান্ডের একটা ডিজে চুলা দেখাবো, সাথে এয়ার ফ্রায়ারও দেখাবো। একের ভিতরে দুই, এক ডিলে দুই পাখি। আসেন দেখেন, এইখানে যে চুলাটা দেখতেছেন এটা ইন্ডাকশন চুলা, ইনভার্টার টেকনোলজির। ইনভার্টার কি? বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে তাকেই ইনভার্টার বলা হয়। এটা হলো আপনার ডিজে চুলা। এখানে আমি একটা পাত্র দিলাম, কিছুটা পানি দিয়ে দিই, শুধু আপনাদের চালায় একটু দেখানোর বোঝানোর জন্য। এখানে অন করবেন, অন লেখা আসবে, এখানে হটপটে চাপ দিবেন, চুলাটা চালু হইব। আঠারোশো ওয়াট আসছে, এটাকে আপনি বাড়ায় কমায় নিতে পারবেন, বাইশশো ওয়াট পর্যন্ত এটা পাবেন। তো এটা আপনার এক হাজার, বারোশো, পনেরোশো, এই হলো বেটার অপশন। টাইম সেট করে রান্না করতে পারবেন, টাইমে চাপ দিবেন, এই ভলিউমটাকে শুধু আপনি ঘুরাবেন। দেখেন ঘন্টা মিনিট, এখানে দেখেন এই পাশে ঘন্টা, এই পাশে মিনিট, টাইম সেট। এটা দিয়ে ফ্রাই, তারপরে রিহিট, গ্রিল, এখানে স্যুপ, বিভিন্ন আইটেম শুধু এখানে টাচ করলেই হবে, টাচ করলেই হবে। এই ইন্ডাকশন চুলাটার মেন বিশেষত্বই হলো বয়োজ্যেষ্ঠ মা বাবা কিংবা শিশু সন্তান থাকলে আউট অফ ডেঞ্জার। এখানে আপনি হাত দিয়ে এই যে পানি যেরকম গরম হইতেছে চুলায় হাত দিতে পারবেন, মানে পাত্র গরম হবে না। আর যখন রান্না বান্না করবেন, যে বিদ্যুতের চুলা অনেকেই বলবেন, অনেক কিছু প্রশ্ন করবেন, দেখেন আমি এই চুলায় ডাইরেক্ট পানি দিয়ে দিলাম, এবার এখানে হাত দিলাম, দেখেন এখানে কিন্তু পানি বয়েল হইতেছে, আমি হাত দিয়ে ধরে রাখছি। যখন রান্না বান্না করবেন খেয়াল করে শুনবেন, এই হাঁড়ি দিয়া হয়তোবা চাল শাকসবজি ধুইতে পারেন, হাঁড়ির তলা মুইসা তারপরে আপনি বসাইবেন, হাঁড়ির তলায় যেন পানি না থাকে। এই সাইডে এগুলা পড়তে পারে। একটা ফ্রাই প্যান দিয়ে যদি আপনি মাছ ভাজি করেন, এখানে তেল জোল ঠাস ঠোস ছিটা আসবে, ওগুলাতে কোনো সমস্যা নাই। বলছি তলায় যেন পানি না থাকে। বিক্রির জন্য অনেকেই এই ধরনের চুলাতে আপনার পানি টানি ডাইলা এরকম করে বিভিন্নভাবে দেখায় যে কিছু হবে না। তলায় যদি পানি থাকে তাহলে আস্তে আস্তে এই চুলাটার প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি তলাটা ক্লিয়ার রাখেন অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটার পরে দেখেন আপনার যখন পানিটা এই যে এইখান দিয়ে বাড়তি পানি থাকবে, দেখেন এই যে এই পাশে দেখেন, এই পাশে আপনার এই পাশে একটা ড্রেনের ব্যবস্থা আছে, এখান দিয়ে পানিটা এই নিচে চলে আসবে এইখান দিয়ে, মানে আপনার চুলার ভিতরে ঢুকার কোনো সিস্টেম নাই। এটারে ওয়াটারপ্রুফ বোঝানোর জন্য অনেকে পানি টানি ডাইলা বিভিন্নভাবে দেখায়, তবে অ্যাকুরেট হইল আপনার অবশ্যই হাঁড়ির তলায় পানি থাকবে না। এটা বন্ধ করার পরে অবশ্যই এই নিচে যে ফ্যানটা আছে ভিতরে, এটা খুব অত্যাধুনিক টেকনোলজির একটা চুলা। এই যে এখান দিয়ে ভেন্টিলেশন সিস্টেম, এই পাশ দিয়ে ভেন্টিলেশন সিস্টেম, আপনার এই পাশ দিয়ে ভেন্টিলেশন সিস্টেম আছে। এই চুলাটা যখন ব্যবহার করবেন, রান্না শেষ, চুলাটা বন্ধ করে দিবেন। বন্ধ করার এক মিনিট পর্যন্ত লাইনের এটার যে কারেন্টটা আছে এটা বিচ্ছিন্ন করবেন না, তাহলে এটার যে ফ্যানটা আছে এই গ্লাসটাকে ঠান্ডা করবে, চুলার মাদারবোর্ডটাকে ঠান্ডা করে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এটা ইন্ডাকশন চুলা, এইটার ভিতরে যেই হাঁড়িতে চুম্বক টাচ করবে সেই হাঁড়িটাই চলবে, যে হাঁড়িতে চুম্বক টাচ করবে না সেটা চলবে না। এটা বাংলাদেশের সবচাইতে বিগ সাইজের ইন্ডাকশন চুলা। আর এটাতে যখন আপনার রান্না বান্না কমপ্লিট হবে, এখানে খেয়াল করেন দেখেন আমি হাঁড়িটা ওঠাই, দেখেন চুলা বন্ধ হয়ে গেছে, ই জিরো লেখা হচ্ছে। আবার যদি হাঁড়িটা বসায় দিই তাহলে আবার চুলাটা চালু হয়ে যাবে। আপনার রান্না শেষ, রান্না করার দশ থেকে পনেরো মিনিট পরে আপনি যে কোনোভাবে টিস্যু হোক কাপড় হোক এটাকে মুছে আপনি ক্লিয়ার করে নেবেন। পানি ছিটায়ও যদি পরিষ্কার করা লাগে তাও করবেন দশ থেকে পনেরো মিনিট পরে। এই পাশে যেই জিনিসগুলা দেখতেছেন, এক ডিলের দুই পাখি, ভিডিওর শুরুতেই আমি যেটা বলছিলাম, এইটা যদি কোনো মা বোন চান যে আমি একটা ইলেকট্রিক oven কিনবো কিংবা আমার বাসায় সাহেবের জন্য একটা air fryer দরকার, আসেন আপনারা আরো সুন্দর করে আমি এই জিনিসটা বুঝাই দেই। দেখেন এখানে একটা air fryer oven, আমি এখানে এই দেখেন এখানে আমি ফুচকা রাখছি, এই ফুচকা আমি কয়েকটা এখানে দিয়ে দিতেছি। air fryer যে কি জিনিস, বাতাসে যে কিভাবে রান্না হয় এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই যে এইখানে দেখেন আমি এখানে টাইম দিয়ে দিতেছি, এই যে এটা টাইম দিলাম আপনার পাঁচ মিনিট। এরপরে এই সুইচটা খেয়াল করেন, এটা হলো টেম্পারেচার, খাবারের কোয়ান্টিটি অনুযায়ী দিবেন। এটা হলো হিটিং সিস্টেম, এই জায়গায় বন্ধ, এই জায়গায় উপর থেকে হিট হবে, এই জায়গায় নিচ থেকে হিট হবে, এই জায়গায় দুই পাশ থেকে হিট হবে। আমি air fryer কাজ করতেছি, এখন ইয়ার ফ্রায়ারে রাখছি। আর ইলেকট্রিক ওভেনের কাজ হলো এটা, এখানে ফ্যান চলবে, এখানে গ্রিল করবে, এখানে ফ্যান গ্রিল দোনোটাই করবে, আর এটা টাইম দিয়ে দিবেন। একবারে ইজি জিনিস এটা। আর এটার সাথে আপনি আরো কি কি পাইবেন দেখেন, ভিতরে একটা জালি ট্রে আছে যেটার মধ্যে আমি ওইখানে ভাজার জন্য দিছি ফুচকাগুলা। এটা ফিশ গ্রিল অথবা পপকর্ন বাদাম ভাজার জন্য এই একটা থাকবে। আর এখানে জালি ট্রে একটা থাকবে, একটা গ্রিল থাকবে, এটা রোটারিস গ্রিল, যেটা ঘুরে ঘুরে গ্রিল যদি কেউ খাইতে চান। গ্রিল বাইর করার জন্য একটা হ্যাঙ্গার থাকবে, ট্রে বাইর করার জন্য একটা হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ব্ল্যাক ট্রে থাকবে। এখন আসেন air fryer. Air fryer কিভাবে কাজ করে সেটা দেখেন। এখানে যে এয়ার ফ্রায়ারটা দেখতেছেন এটা হলো এ এফ সাতশো আঠারো মডেল নাম্বার, ব্র্যান্ড হলো আপনার Miyako, eight point five litre. Air ফ্রায়ারটা কিভাবে কাজ করে আমি একটু যদি আপনাদের দেখাই, এখানে একটু খেয়াল করেন দেখেন, ওই যে দেখেন এই যে কয়েল, উপরে এই যে একটা ফ্যান, খেয়াল করছেন? এই ফ্যানটা ঘুরবে, এই কয়েলের হিটটা খাবারে লাগবে। এয়ার ফ্রায়ারটা মূলত হলো ফ্যাট ফ্রি খাবার করার জন্য। মানে অনেকে বলে দেয় না, অনেক ডাক্তার, যে আপনার গরু গোস খাইবেন না, মাছ খাইবেন না, মুরগি খাইবেন না, তেল চর্বিটা আলাদা করার জন্য আপনার এখানে এই জালিটার মধ্যে আপনি খাবার দিবেন, নিচে ওই তেলটা চলে যাবে, যত খুশি মাছ মাংস আপনি খাইতে পারবেন। এটা হলো আপনার air fryer. এরপরে এখানে নিচে যেটা দেখতেছেন দুইটা প্রেসার কুকার ব্র্যান্ড Miyako, এখানে যা দেখতেছেন সব Miyako। এটা হলো পাঁচ লিটার, এটা হলো ছয় লিটার। এটা দেখেন, আগে যে প্রেসার কুকার হইতো এইভাবে ডাকনা দিতেন, দেখা যায় মাংস জোল টোল দিয়েছেন, ডাকনার মধ্যে কিছু লেগে গেছে। আর এটা হলো উপরে ডাকনা, পরিপূর্ণ বইরা রান্না করতে পারবেন। এটা লাগানোর সিস্টেমটা দেখেন, এই যে এইভাবে এখানে চাপ দিয়ে ধরবেন আর এটাকে টান দিবেন, একদম ইজি, একদম ইজি জিনিস। খোলা এটা ইজি, লাগানো এটা ইজি। আর এখানে দুইটা সেফটি বাল্ব থাকবে। এই প্রেসার কুকারটা আপনি ইন্ডাকশন চুলা, এই যে এটা, এই চুলা প্লাস আপনার গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এই যে ফুচকা যে আমি দিছিলাম, দেখেন একটু আস্তে আস্তে করে এগুলা ফুলতাছে। মানে আপনি অনেকে আছেন না সচেতন মা বাবা, যে আপনার সন্তান ফাস্টফুডের জিনিসগুলা খাইতে চায়, যে আপনি বাইরের জিনিসগুলা দিতে চাইতেছেন না, স্বাস্থ্যসম্মত না, পোড়া তেলে বাজে, এরকম যাদের সন্দেহ আছে, বা একটা গ্রিল করেন, হলুদ মরিচ আদা রসুন দিয়ে মাইখা গ্রিল বসায় দেন, গ্রিল হয়ে যাবে, যেটা পাঁচ ছশো টাকা দিয়ে কিনা খাবেন, এক দেড়শো টাকা খরচ করেন, ঘরে তো এই মশলা সবসময় থাকেই। আমি এই ডাকনাটা একটু খুলে আপনাদের দেখাই। দেখেন এই আপনার এই যে এই পাশে যে ফ্যানটা আছে দেখেন, আমি যখন ইয়ার ফ্রায়ারে দিছি তখন খুব স্পিডে ঘুরতেছে, বাতাসে নড়াচড়া করতেছে, এগুলা বাতাসে এইটা বাজা হইতাছে তেল ছাড়া। একবার চিন্তা করছেন আপনি কতটুকু সেফটি জিনিস খাইবেন আপনার ঘরে বানায়া, মুখরোচক জিনিস আপনি বাইরে থেকে খাইতে যেটা অস্বস্তি বোধ করেন, এটা ঘরে আপনি নিজে বানায় নিতে পারবেন। দেখেন আমি আমি এখন এগুলা বন্ধ করে দিলাম, কারণ এর বেশি হলে আপনার পোড়া লাগার সম্ভাবনা আছে, কারণ মেশিন তো খুব দ্রুত হিট হয়, খুব দ্রুত এগুলো হয়ে যায়। দেখেন আপনি ঘরে সুন্দর করে এরকম মসমসা দেখেন, একদম এটা যে তেলে ভাজা হয় নাই বোঝার কোনো কায়দাই নেই, কত সুন্দর হয়েছে, কালার টালার সবকিছু একদম পারফেক্ট, গরম। এখন আসেন আমি আপনাদের এই জিনিসগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিই। এটা আমি এই ওভেনের ক্যাটালগটা দেখাইতেছি কিভাবে ব্যবহার করবেন। এরপরে যে কোম্পানি একটা ওয়ারেন্টি কার্ড দিছে, যত ভিডিওই দেখবেন আমার সব চ্যানেলে এই ওয়ারেন্টি কার্ড আমি দেখাইছি, আর কেউ দেখাই না। মুখে বলে দেয় পাঁচ বছর সাত বছর কাস্টমার খুশি হয়ে যায়। কোম্পানি কি দেয় ভাই, একটা দোকানদার কোম্পানির চাইতে উঠবে না, যে বানাইছে, যে কোম্পানি যা দিব দোকানদার এর চাইতে বেশি কিভাবে দিব। খেয়াল করেন ওয়ান ইয়ার্স, এই যে লেখাটা খেয়াল করেন, one years Miyako service centre, একদম পরিষ্কারভাবে এখানে লেখা আছে মিয়াকো প্রোডাক্ট ফর সার্ভিস, একদম ক্লিয়ার কাট। এটা যদি আপনারা সত্য কথা বলে বিক্রি করি দোষ কি হয়েছে? হয় বেচা কিনা একটু কম হয়, কিন্তু যারা বোঝে এই জিনিসগুলা, যে একটা আইফোন যদি আপনি এক দেড় লাখ টাকা দিয়ে কিনেন ওটার গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, তো আপনারা যদি আমি বলি এটা পাঁচ বছরে পাল্টাই দেবো, নতুন দেবো, একদম কোম্পানি যা দেয় আমি হান্ড্রেড পার্সেন্ট তা দেখাইছি, বিন্দু পরিমাণ কোনো যে বিক্রি করার জন্য একটা বাড়তি কথা এটা বলা আমি প্রয়োজন বোধ করি না। অনেকে আছেন বলবেন যে ভাই এক বছর পরে কি, এক বছর পরও সার্ভিস পাইবেন, কিন্তু আপনার টাকা লাগবো এক বছর পরে। এখন আমি এই প্রোডাক্টগুলার ধামাকা একটা অফার প্রাইস বলে দিই আপনাদের। এইখানে যে চুলাটা দেখাইলাম আপনাদের, মডেল নাম্বারটা দেখেন A T C G L one hundred T F T, এটা হলো মডেল নাম্বার, এটা হলো চুলার বক্স। বাংলাদেশের সবচাইতে বিগ সাইজের ইন্ডাকশন চুলা, একবার খেয়াল করেন, আমি লম্বা মানুষ, এই দেখেন আমার এক হাত হওয়ার পরও দেখেন কত জায়গা আছে, সবচাইতে বড় সাইজের এটা। এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট সাত দিনের জন্য, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র ছয় হাজার আটশো টাকা। এরপরে যেই প্রেসার কুকারগুলো দেখতেছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা পাঁচ লিটার, এটার দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। আর যেটা আপনার ছয় লিটার, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। এখন আসেন এয়ার ফ্রায়ারে। যাদের ঘরে আপনার জায়গা কম তারা air fryer নেবেন, সাড়ে আট লিটার সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম এগুলা। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা। এখন যদি একটা এয়ার ফ্রায়ারের দাম নয় হাজার টাকা হয়, তাহলে electric oven plus air fryer এটার দাম কত? নয় দুগুণে আঠারো হাজার। অনেকে চিন্তা করবেন যে না কিছু কম আছে, পনেরো ষোলো হাজার টাকা হইতে পারে কিংবা চোদ্দ হাজার টাকা হইতে পারে। বা এটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। Air fryer plus oven, আপনি আরেকবার একটু জুম করে দেখেন, এই দেখেন লেখা আছে air fryer. এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো রানিং দাম, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র নয় হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ভাই আপনার টাকা আপনারা দেবো ঘুরায় ফিরায়, আর দাম বেশি ধরে আপনারা বলবো ফ্রি, অযথা এই এই কথার কোনো যুক্তিই নাই আমার কাছে। আপনার টাকা আমি কেন ফ্রি বলবো? কোনোভাবেই না। যা ভাড়া আছে তা দিয়ে আপনি জিনিস নিয়ে যান, দোকানে নিয়ে যান, কিংবা আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে নেন, যা খরচ হয় তাই আপনি দেন। আপনার টাকা আপনি দিয়ে কিনবেন, আমি ফ্রি কখনো বলবো না। আর যারা ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রবাস থেকে নেবেন, প্রবাসী ভাইরা আমি বলি সবার আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানটা দেখবেন যে ব্যবসায়ী কিনা। আমাদের এক হাজার টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠামো, বাসায় যাইব চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে নেবেন। অবশ্যই হোম ডেলিভারি নেবেন, কুরিয়ারে নেবেন না। কুরিয়ারে যদি আপনি একটা প্রোডাক্ট নেন, ধরেন নয় হাজার টাকার প্রোডাক্ট এক হাজার টাকা দিলেন, আট হাজার টাকা কুরিয়ারে দিবেন, কুরিয়ারে আপনারা মাল দিব, ভাঙ্গা গেল না ফাইটা গেল এটা কুরিয়ারে বোঝার দরকার নাই। আর হোম ডেলিভারি নিলে মালটা আপনি দেখতেছেন, দেখা তারপরে আপনি টাকা দিতেছেন, যদি ভাঙা ফাটা থাকে রিটার্ন পাঠিয়ে দিলেন, এটা একদম নিরাপদ। ওই পঞ্চাশ একশো দেড়শো টাকার জন্য হোম ডেলিভারি নিতে কেউ কার্পণ্য করবেন না দয়া করে, এটা আপনার জন্য সেফটি। আপনার কথা ভাই ভাই আমরা এগুলা বলতেছি। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাআল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।